আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে আপনি কি আপনার কি আপনার কি রিলিজিয়ান কি আপনার হিন্দু না মুসলিম আপনি মুসলিম মুসলিম আপনি বিফ শুয়োর খাওয়াই জোর করে খেয়ে নেবেন আপনি নাকি আমি মাটন বলেছিলাম আপনি বিফটা কি কানে কিভাবে শুনলেন আপনি বিফ আমরা খেয়েও নিলাম আমরা এই মুহূর্তে পাকসুয়টা একটা ভীষণ বড় রেস্টুরেন্টে রয়েছে যেখানে আমরা অর্ডার করেছিলাম মাটন স্টেক আমাদেরকে দিয়ে যাওয়া হলো বিফ স্টেক স্বাভাবিকভাবে বলা হয়নি এটা কি অর্ডার প্লেটে রেখে চলে গেছে আমরা ভাবছি এটা মাটন স্টেক আমরা খেয়ে নিলাম দেন আরও একটা এসে দিয়ে গেল বলছে এটা মাটন স্টেক আপনারা দুটো দিয়েছেন বিফ অ্যান্ড মাটন বাট আমরা একটাই দিয়েছিলাম আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা বিফ খেলাম এই যে আপনাকে আমি মাটন বলেছিলাম আপনি বিফটা কি কানে কিভাবে শুনলেন আপনি বিফ আমরা খেয়েও নিলাম আমার আপনি ভুল করলেন মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ আমি মাটন খেলাম এটা

हम, हम तो बोला, हम, हम हम गलती है।, तो तो मान लिया है मान लिया आपको, है। मान लिया आपको है। लेकिन मैं नहीं खाती तब... मैम तो आपको बैटर ही नहीं है चिकन खिला मटन स्टिक बोला था अभी दिया मटन स्टिक उन्होंने देखे गया बीफ स्टिक हमने खा भी लिया बीफ स्टिक अब बोल रहे ये है आपका मटन स्टिक हमने एक ही ऑर्डर किया था क्या मजाक चल रही है आपके यहाँ पे बोल के है। जो समझ में नहीं आएगा और देने पे एक दे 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 इंसान बोल के लगता लगता क्यों नहीं गया है आप लोग बिजनेस कर रहे हो आपका गलती सकता के टाइम बोल ये ये है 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 जब भी तो खाना दे रहे मना कर देता एक पल का उसके पास टाइम नहीं है

আপকো সরি এদিক তো হাসার একদম বিষয় আপনি হাসছেন দাদা আপনি হাসছেন কি আপনার হাসি পেতেই পড়ে একটা হাসির বিষয় না দাদা আমি ওনার কথা বলছি যার ব্যাপারেই বলু যার ব্যাপারেই বলু ভুল কাজ ওবি ভুল কাজ যতক্ষণ ভুল মার্কে কিছু হতে পারে ওবি ভুল কাজ এটা আমি ওই জন্যই আমি ওকে রাগারাই করছি বারবার রাগারাই করছি এটা খুবই ভুল কাজ কি নাম আপনাদের রেস্টুরেন্টের কি নাম অলিপাব কি করব বলুন এটা আপনি আমাকে খাইয়ে দিয়েছেন আমি যদি এখানে ধর্ম তুলি আপনি একজন মুসলিম হয়ে আপনি আমাকে বিফ খাইয়ে দিয়েছেন কি করে করলেন এটা ইন্টেনশনালি